আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার মনে জায়েজ কোনো আশা থাকে, যে আশা পূরণ হচ্ছে না, আপনি চান আপনার মনের সেই জায়েজ আশা যেন পূরণ হয়ে যায়। যেমন কেউ যদি চায় তার মেয়েটার যেন ভালো জায়গায় বিবাহ হয়ে যায়, অথবা কেউ চায় তার ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে, অথবা কেউ যদি চায় তার যেন ভালো একটা চাকরি হয়ে যায়, অথবা কেউ যদি চায় আমার সন্তানের যেন ভালো একটা চাকরি হয়ে যায়। মোট কথা, যে কোনো জায়েজ আশার জন্য, মনের যে কোনো আশা পূরণের জন্য এই ওয়াজিফাটি করুন। ইনশাআল্লাহ খুব দ্রুত আপনার মনের সকল জায়েজ আশা পূরণ হবে এবং এক সপ্তাহের মধ্যে এর কার্যকারী ফলাফল দেখতে পাবেন। আমলটি কিভাবে করবেন? লাগাতার এক সপ্তাহ এই আমলটি করবেন এবং প্রতিদিন আমলের শুরুতে এবং শেষে এগারো বার করে দুরুদ ইব্রাহিম পড়বেন এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। শনিবার দিন থেকে আমলটি শুরু করবেন। প্রথমে শনিবার দিন ইয়া রহমানু ইয়া রহিমু, আল্লাহর এই দুইটি নাম ফজরের পরে একশো বার পড়বেন। অতঃপর ইয়া ওয়াহিদু ইয়া আহাদু, আল্লাহর এই দুইটি নাম রবিবার দিন ফজরের নামাজের পর একশো বার পড়বেন। অতঃপর সোমবার দিন ইয়া সামাদু ইয়া ফারদু ইয়া সামাদু ইয়া ফারদু, আল্লাহর এই দুইটি নাম ফজরের পরে একশত বার পড়বেন। অতঃপর মঙ্গলবার দিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহর এই দুইটি নাম একশো বার পড়বেন। অতঃপর বুধবার দিন ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান, আল্লাহর এই দুটি নাম একশো বার পড়বেন। অতঃপর বৃহস্পতিবার দিন ফজরের নামাজের পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর এই নামটি একশো বার পড়বেন। অতঃপর শুক্রবার দিন ইয়া আল্লাহু, এভাবে একশো বার পড়ুন। প্রত্যেক দিন আমলটি শেষ করে আপনার মাকসাদের জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যেই আপনার জন্য কামিয়াবির আসবাব তৈরি হয়ে যাবে।